আপনি যদি পৃথিবীতে সুখী হতে চান তাহলে আপনাকে কিছু কাজ করতে হবে। আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু সুখী হওয়ার কিছু উপায় আছে যে উপায়গুলো আমরা অবলোকন করি না বা ফলো করি না। তো সুখী হতে গেলে আমাদের প্রথমেই যে কাজগুলো করা উচিত সে কাজগুলো হচ্ছে আপনাকে নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। আপনি কোনো বিষয়েই নেতিবাচক চিন্তা করবেন না। প্রত্যেকটা ঘটনারই দুইটা সাইড থাকে, একটা হলো পজিটিভ সাইড, একটা হলো নেগেটিভ সাইড। আপনি সবসময় পজিটিভ সাইডটাকে নেবেন এবং পজিটিভ চিন্তা করেই আপনি সেই কাজটা করবেন। দেন আপনাকে আরেকটা বিষয় করতে হবে, যেটা হচ্ছে আপনি কোনো কিছুই অন্যের সাথে তুলনা করবেন না। অন্যের সাথে তুলনা করলে আপনার মনে কখনোই সুখ ধরা দেবে না। যেমন আমরা দেখি যে অনেক সময় আমরা বলি যে ওর তো এই আছে সেই আছে, আমার তো কিছু নাই। এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। অন্যের কোনো কিছুর সাথে আমাদের তুলনা করা যাবে না। আরেকটা জিনিস যেটা হচ্ছে ঠিকমতো খাবার খাওয়া এবং ঘুমের বিষয়টা। যারা ঠিকমতো খাবার খায় টাইমলি, অনেকেই দেখা যায় যে সকালবেলা নাস্তা না করে অফিসে চলে যায়, অনেকেই রাতে না খেয়ে ঘুমায়। তো এই জিনিসগুলো আমাদের